ঠাকুরনগর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মেলা। এই জায়গা কইলে আজকে রথ, রথের যে মেলা আজকে উল্টা রথ। আগের দিন দেখাইছিলাম আপনাকে সবাই কইলে রথ দেখাইছিলাম, সেটা হচ্ছে রথ ছিল রথ, এটাও রথ, কিন্তু যেটা মোরা বলি উল্টা রথ, সেটা আজকে উল্টা রথ। কিন্তু এই জায়গার একটু অন্যরকম। কিরকম অন্যরকম? এই জায়গা আমাদের ঠাকুর যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তার ছবি লইয়াই কিন্তু রথ হয়। অর্থাৎ আমরা অন্তর থেকে তাকে এইভাবেই মানি যে ভগবান বিরাজমান সব দেবতার মধ্যেই, ভাগ কিছুই নেই। মোরা যেটা মনে করি যে ভগবান হচ্ছে গিয়ে সব মানুষের মধ্যে, সব প্রাণীর মধ্যে, অর্থাৎ সেই হিসেবে আমাদের কোনো দ্বিধাবোধ করলে কিছু নাই। অর্থাৎ যার জন্যে ভগবানকে আমরা খুব মানি। যাই হোক, আজকে কইলে আমরা আছি ঠাকুরনগর মেলায়। মেলা বলতে যেটা হয়েছে আজকে উল্টা রথ। তা ঠাকুরনগর উল্টা রথ কেমন হয় সেইটা দেখানোর লাগিয়া চল গিয়ে আইছি মুই প্রদ্যুৎ। আজকে দেখেন ঠাকুর বাড়ির বিভিন্ন জায়গায় কেমন ভাবে আছে। এই দেখেন হরিচাঁদ ঠাকুরের এটা হইল মন্দির। এই মন্দিরে বহু ভক্ত আইয়া থাকেন ভারতবর্ষ তথা বাংলাদেশ দা। তারা কিন্তু এক একজনের মনস্কামনা পূর্ণ করার জন্য আয়। এই হইতে আছে আজকে রথের মেলা। দেখেন কত সুন্দর সাজাইয়ে রাখছে। এটা সাজাইয়ে রাখছে কাগজ লাগিয়া বিকাল বিকাল, বুঝলেন, বিকালে যারা আবেহানে মেলায় ভিড় ভিড়, সেই ভিডিও আপনাকে দেখামো অনেক যে কিরম ঠেড়া ঠাড়া পড়া ভিড় হয় যায়, বুঝলেন। এ কইলে প্রচুর ভিড় হয়, ভিড় এত পরিমাণে ভিড় হয় যে সে আর না দেখলে ই করতে পারবেন না। আর মেলা মানে এত বড় ঠাকুরনগর, যার এত বড় একটা দৃশ্যময় জায়গায় অবশ্যই তো লোক হইবেই। তা প্রচুর লোক হয়। আমরাও সাধারণ মানুষ যারা থাকি এলাকার সবাই গর্বিত। আমরা গর্বিত এর লেগে যে আমরা ঠাকুরনগর বাস করি এবং ঠাকুরনগর পরিচয় এই মেলার থেকেই। যাই হোক, আমরা ঠাকুরনগর বাস করি, আমাদের মনটা অনেক অনেক বড়। যাই হোক, যেটা কথা, দেখেন কত সুন্দর দৃশ্য দেখতে পারছেন ঠাকুরবাড়ি, ঠাকুরনগর, ঠাকুরবাড়ি কত সুন্দর দৃশ্য, দেখলেই মন জুড়াইয়ে যায়। দেখ বিভিন্ন জায়গায় মুই ঘুরে দেখামু, যারা ঠাকুরনগরে আসার সৌভাগ্য হয় নাই বা আইসেন বহুদিন আগে, তার পরিবেশ পরিস্থিতি অবশ্যই দেখলেন কত সুন্দর পরিবেশ, কি সুন্দর করছে, কি সুন্দর জায়গা বানাইছি যে দেখলেও মনটা যেন জুড়াইয়ে যায়। দেখ হেল লেগে আপনাকে ঠাকুরনগরে আসতে যদি চাও, যাদের মন চায় তাকে একটা কথা কমু, যারা একদম এখন আজকে দেখতে পারলেন ঠাকুরনগর ঠাকুরবাড়ি কোথায় কিভাবে আসতে হয়, সেইটা হচ্ছে যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান হেলে আসবেন শিয়ালদা বনগাঁ লোকাল ঠাকুরনগর। আর যদি কেউ কৃষ্ণনগর বা রানাঘাট থেকে আসতে চান তাকে জন্য কুমু আইবেন বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল দিয়ে শিয়ালদা ট্রেন ধরিয়া ঠাকুরনগর অবশ্যই দেখতে পারবেন ঠাকুরনগর কত সুন্দর পরিস্থিতি। সবাই আজকে আনন্দ উপভোগ করতে পারবেন। আর আমাদের ঠাকুর হ্যারেও দেখতে পারবেন যে ঠাকুর মগো কত ভালো, যার মধ্যে কোনো হিন্দু মুসলমান কিছু ভেদ নাই কইলি। আর এই করতে করতে মুই বিকাল বানাই হেলাইছি। এইবার বিকাল বেলায় দেখেন রথে যারা লইয়া টানতে আছে, এরা তো ঠাকুরের ভক্তি লইয়া দেখেন দড়ি সবাই টানতে আছে টানতে আছে। এদের মনে অনেক ভক্তি শ্রদ্ধা লইয়া ঠাকুরের কামনা করতে আছে যে ঠাকুর যাতে ভালো রাখে, সারা বছর জন্য ভালো যায়। হের লেগে সবাই এই যে দিনও দেখেন হেও ফাঁকে একটু আহ দড়িটা টানিয়ে গেলে যে যাতে তার সারা বছরটা ভালোই কাটে। দোকান সারিয়া বসুলাই বাড়ি দোকানটা সারিয়া সেও একটু দড়িটা টানিয়ে গেছে। আর এর মধ্যে দেখেন যে পিছনে মনে হয় ঠাডা পড়ছে, দেখেন এই যে এই যে দেখেন ফালাইতেছে কেমনে বলছেন। আর সেরিরা ওই দেখেন মাথা করতে আছে। আর এই সেরিরা ও কি নাচা যে নাচতে আছে, সেই নাচার কথা না দেখলে কিন্তু বোঝাই যাইবে না। দেখো এই সেরিকে নাচ দেখতে দেখবো ভালো লাগছে, ভালো লাগারই কথা, না লাগার তো কিছু না। যাই হোক এই সেরি দেখেন কাটেই নাই, সেরি কেল আর সেরি, সেরি কেল আর সেরি, কত যে আইতে আছে। যাই হোক মোর এক ছাত্রী আইতে আছে, এই যে বলতে আছে স্যার ভালো আছেন, এই যে মোর এক ছাত্রী গেলে। যাই হোক মুই আজকে শনিবার মোর ক্লাস বন্ধ দিয়ে মানে চুরিচামারি করি বলছেন কইলে আমি আজকে ভিডিও শুট করতে আইছিলাম। প্রত্যেকে কইছি মুই মেলায় গেছি, আসলে মেলায় তো গেছিলাম আমি, মেলায় যাউন গিয়ে পরে কইলে ভিডিও শুট করিয়াতে আপনাকেও দেখাইতে পারি যে মোর ঠাকুরনগর রথটা কত সুন্দর হয়, রথটা কত কত সুন্দর, কত কত জায়গায় রথ হয়। সেইয়া কি কমু, এক হয় ঠাকুরনগর ঠাকুরবাড়ি করে রথ হয়, আর এদিকে হয় লক্ষ্মীবাজারে, লক্ষ্মীবাজারে রথ হয়। আর আমাদের বন্ধু খুব কাছের গণেশ, তার বাড়ি কইলেও রথ হয়। আর চলে যাবেন হুদা, হুদায় কইলে সুন্দর রথ হয়, মেলাও হয় সেগুলো। আর আরেকটা কথা, আহ ওইদিকে আরেকটা রথ হয় খুব সুন্দর, সেখানে ফুচকাও ভালো পাওয়া যায়। যাই হোক মানুষের ভক্তি লইয়া সবাই দেখেন আবার এই যে উল্টাইয়া আইতে আছে রথ। আর এরা প্রত্যেকটা মানুষ দেখেন কত ভক্তি শ্রদ্ধা করতে আছে। আর পিছনে যেয়ে দেখবেন এখনই কইলে নাচানাচি করবে এখনই। দেখো নাচানাচি একটা অঙ্গ, কারণ মানুষের নাচানাচি করাটা মুই কমু একটা স্বাস্থ্যের অবশ্যই কাজ হয়, ঠিক আছে। দেখ এইটা আমার ছাত্রী, এরা সব দাঁড়াইয়ে আছে যে স্যারের লোক কথাও কইছে, আর মাইয়াটার একটু কোলে লইয়া একটা হামিটামি করলো যে স্যার আপনি কেমন আছেন বা আপনার মাইয়ারা কেমন আছে, মায়ের মোর মোর কইলে দুটো মাইয়াও লই গেছিলাম বুঝছো, সেই মাইয়া গো বেশ ই করছে। যাই হোক এই মেলায় দেখেন কত ভিড়, আবার ঘুরিয়ে আইছে বুঝছেন। আর এর মধ্যে মুই দেখতে পারছি মুগো এক নাচের ছাত্রী, এই দেখেন সেই নাচের ছাত্রী ওরে বাবা রে, দেখেন ভাব দেখেন কি কমু আর দেশের পরিস্থিতি। এই যে মোর এক ছাত্রী হাই হ্যালো করতে আছে, দেখছেন? যাই হোক, মেলা উপভোগ করতে গেলে একটু সবকিছু মানাই গুছাই লইয়াই তো সবকিছু করতে হয়, কারণ মেলা তো আর একার না, প্রত্যেকের, প্রত্যেক মিল গিয়ে কইলে আনন্দ ফুর্তি করতে হয়। তা মুইও কইলি সেই আনন্দ ফুর্তির মধ্যে মুই যেহেতু ভিডিও না করলে হইবে না। আর এই যে সুন্দর দেখেন, এইটা হচ্ছে গিয়া পুরনো আদলে, যারা সত্যি আদল পুরনো হ্যাগো লেগে দেখেন, এই যে কইলে বেশি লোক নাই, কেন কইলে ওই যে ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা নাচের যে বাজনা হেইয়া কইলে নাই। এখানে সত্যিকারের যে রথ লইয়া তারা যায়, যার জন্য দেখেন এ- এগুলো কি হয়, ভদ্র মহোদয় যারা আছে এরাও ভদ্র মহোদয়, এরা কোনো সমস্যা নেই। কিন্তু এরপরও দেখা গেল যে ইয়ং পোলাপাইনের যে নাচন কদনের যে ব্যাপারটা সেটা না রাখলেও হয় না, কারণ সবকিছু তো প্রয়োজন থাকে পৃথিবীর মধ্যে, না না? যাই হোক, এর কইতে করতে মুই চলে গেছি মেলার মধ্যে, হুদা মেলায় দেখেন, হুদা মেলার মধ্যে আইছি। এই যে মেলা দেখেন কত সুন্দর পরিবেশ, দেখেন কি সুন্দর, কত সুন্দর জিনিস, আর কত সেরি মাতারি সবাই আইয়া কাল ঘুরতে আছে আর ঘুরতে আছে, আর খেলনা পাতি সব কিনিয়া বাড়ি লই যাইতে আছে। দেখ মোর এখানে আইসকে গুলো মোর প্রাণটা জুড়াইয়ে গেছে যে এত সুন্দর একটা পরিবেশ। এবছর মানে সিধা মেলায় আইতে পারি না, কিন্তু উল্টা মেলায় অবশ্যই মুই যামু, সেইয়া সবারই করে আইছি। যাই হোক, আবার এই করতে করতে মুই কিন্তু রাতকালে বুঝছেন, রাতকালে চল চল গিয়েছি ঠাকুর বাড়ি। আর এই যে ভাইটি, এর সাথে মোর পরিচয় হয়েছিল কুড়ি সালে। যাই হোক, সেই ভাইটি যে এখন সাধু হয়ে গেছে, বেশ ভালো লাগে। তারপরেও মোর একটা কথা বললাম যে ভাই, মগো সাধু মহোদয় যারা কইছে জীবনের মধ্যে আগে যেটা আছে পৃথিবীতে যেটা পাইছো সেটা উপভোগ করো, এর মরিয়ে যাওয়ার পর কি হইবে সেই চিন্তা না করিয়ে অবশ্যই প্রত্যেকটা মানুষের কইলে বিয়ে শাদী করণ অবশ্যই প্রয়োজন আছে। আর পৃথিবীর সৃষ্টির প্রয়োজন যখন আছে এলে বিয়ে করানোর প্রয়োজন আছে। তো যাই হোক, ওরকম একটা জ্ঞান দিয়ে আসলাম আজকে, কিন্তু বুঝু কিন্তু দেখা যাচ্ছে আবার আজকে সবার জন্য যে টাউননগরে মেলাটা রাতকালে কত সুন্দর ভিড় হয়, সেইটা কত সুন্দর কি সেইটা ধ্যান গেলে কি আবার আসলাম ঠাকুর বাড়ি কইলে, কিন্তু যদি আমি লেট করে ঢুকে ফেলাইছিলাম, লোক অনেক চলিয়ে গেছে। দেখ ঠাকুরনগর দেখে রাতকালে কত সুন্দর সুন্দর দৃশ্য।